মাত্র 4000 টাকায় হবে ঝালাই মেশিন,
সবগুলা মেশিনেরই আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। কারেন্ট চলে গেলেও এগুলো মেশিনে আপনার সাপোর্ট থাকবে, একটা সাথে সাথে অফ হবে না।
সাপোর্ট থাকবে।
খুবই হেভি একটা মেশিন। এটা তিনটা সাইজ হয়, AD4, AD5, AD6। সবচাইতে হেভি এবং কোয়ালিটি ফুল। রিল্যান্ডের 315,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঝালাই মেশিন কেনার জন্য আমরা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছি তাদের জন্য আজকের ভিডিওটা। মাত্র 4000 টাকায় হবে ঝালাই মেশিন, তাও থাকছে সাথে কয় বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ভাই?
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঝালাই মেশিন আছে, আমরা সবগুলা দেখানোর চেষ্টা করব। আসতে না পারলে অনলাইনে নিতে পারবেন।
জি,
বিস্তারিত জানাবে রাফি এন্ড ব্রাদার্স থেকে রাফি ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি রাফি, রাফি এন্ড ব্রাদার্স থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন
আচ্ছা
ধরনের হেভি আপনার ওয়েল্ডিং মেশিন।
আচ্ছা আচ্ছা,
কম দাম থেকে শুরু করে একবারে বেশি দামের সবই আছে। যারা প্রফেশনাল লেভেলে কাজ করে তাদের জন্য আছে, আবার যারা টুকটাক কাজ করে তাদের জন্যও আছে।
তাদের জন্য আছে।
জি, শুরুতে যেটা আছে এটা হচ্ছে ডিএফ ওয়াল্টের একটা মিনি ওয়েল্ডিং মেশিন।
আচ্ছা, শুরুতে যেটা আছে, আচ্ছা
এটা হচ্ছে আপনার 300 এম্পিয়ার, MMA 300।
300। আচ্ছা, এখানে দেওয়াই আছে কিন্তু।
দেখেন এখানে দেওয়াই আছে, এই যে দেখেন একবারে আপনার 25 থেকে শুরু করে একবারে 300 দেওয়া আছে, 300তেই উঠবে।
আচ্ছা, 300ই উঠবে।
জি,
জিনিস ছোট, কাজ কেমন করে এগুলায়?
কাজ ভালো। এটা হচ্ছে যারা হচ্ছে আপনার পাখির খাঁচা তৈরি করে বা টুকিটাকি সাইডে কাজ করে, ছোটখাটো ট্যাকিং দেওয়ার জন্য এটা দিয়ে আপনার কাজ করতে পারবে।
ভালো করবে,
এটা হচ্ছে আপনার 10 নম্বর 8 নম্বর রড গলানো যাবে।
গলানো যাবে।
জি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আর সার্ভিসিং ওয়ারেন্টি হয়তো এগুলায় কিছু হলে কি হবে?
কিছু হলে আপনি আমাদেরকে জাস্ট হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমরা এটা সার্ভিস করে শুধু আপনি পার্টসের টাকাটা দিবেন, সার্ভিস চার্জ আমাদের।
যে কোনো মেশিন এখানে যা আছে।
যে কোনো মেশিন, এখানে যে কয়টা মেশিন আছে সবগুলা মেশিনেরই আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, মানে এর পাশাপাশি তো যাবতীয় এই যে আপনার ক্যাটালগে দেওয়াই আছে পিছনে, যাবতীয় মেশিনারিজ আইটেম আপনাদের থেকে নিতে পারবে,
জি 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 জি, এখানে যাবতীয় মেশিনারিজ আইটেম আপনার প্রিন্টার, গাছ কাটার মেশিন, তারপর হচ্ছে আপনার ড্রিল মেশিন, তারপর হচ্ছে paste filling machine, pedal sealer, জি সব ধরনের মেশিন আমাদের কাছে পাবেন।
সব আছে সব। আচ্ছা, তারপরে যেটা আছে স্মার্ট টেক ব্র্যান্ডের,
জি, এটা হচ্ছে স্মার্ট টেক ব্র্যান্ডের খুবই হেভি মেশিন, মিনি বোর্ডের ভিতরে খুবই হেভি মেশিন।
ওইটা একটু হেভির ভিতরে হবে না ভাই?
জি জি, খুবই হেভি হবে এটা। আপনার এটা হচ্ছে আপনার 200 mm, MMA 200, ঠিক আছে, MMA 200।
আচ্ছা, এটা মডেল নাম,
জি, এটা হচ্ছে মডেল নাম।
মডেল।
জি,
আবার রেগুলেটর সিস্টেম হচ্ছে কি কমাইতে পারবে বাড়াইতে পারবে।
কমাইতে স্পিড বাড়াইতে পারবে, কমাইতে পারবে। অনেক সময় হচ্ছে পাতলা শীট থাকে, পাতলা শীটে আপনার হিট বেশি হলে শীটটা গলে যায়, তো তার জন্য আপনার রেগুলেটরটা দেওয়া হয়েছে।
আচ্ছা, এইখানে আচ্ছা প্লাগ ইন করেন তো ভাই, বিদ্যুতের দোকান তো।
জি, এই যে দেখেন আমরা প্লাগিং করলাম, এই যে অন করলাম মেশিন।
এই সুইচ অন করছেন, এই যে এখানে কিন্তু আছে কত, 15 আছে, এই যে বাড়াচ্ছেন 200 প্লাস হয়ে গেছে।
জি, সুইচ অন করছি, এখানে 15 আছে। জি, এই যে দেখেন 200 প্লাস হয়ে গেছে।
তার মানে কি
আপনার এটা 200 দেওয়া আছে, 200 থেকে আপনার একটু বেশি এটা মিটারে উঠে আর কি।
আচ্ছা আচ্ছা, দাম রাখতেছেন কত এটা?
এটার প্রাইস রাখছি মাত্র 5300 টাকা।
5300 টাকা।
5300 টাকা।
এটার সাথে কি ভাই ক্যারি করার জন্য বেল্ট আছে
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে এই যে ক্যারি করার জন্য একটা বেল্ট দেওয়া আছে, তারপরে আরো অ্যাক্সেসরিজ গুলা আপনার বক্সের সাথে আপনারা পেয়ে যাবেন।
কাঁধে? আচ্ছা, কাঁধে ঝোলায় ঝোলায় কাজ করতে পারবে।
জি, কাজে ঝুলে আপনার সাইডে যারা হচ্ছে বড় বড় বিল্ডিং এর সাইডে টুকটাক কাজ করে তাদের জন্য হচ্ছে যে কি এই ছোট ছোট মেশিনগুলো।
আচ্ছা, আমরা এই মেশিনগুলো যারা ঘরে বসে কিনতে চাই কিভাবে কিনবো আপনাদের থেকে?
আপনারা যারা ঘরে বসে এই মেশিনগুলো কিনতে চান তারা আমাদের সাথে অনলাইনে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে জি যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা, অবিশ্বাস হলে কি করবে ভাই? ভিডিও কলে দেখে মাল অর্ডার,
ভিডিও কলে দেখে আপনার যাচাই করে নিতে পারবে। আর আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে, আপনি সামান্য কিছু পরিমাণ অ্যাডভান্স করে আমাদের থেকে এই মেশিনগুলো কালেক্ট করে নেন।
মাল হাতে পাবেন, চেক দিবেন, টাকা পরিশোধ করবেন।
জি জি জি।
আচ্ছা, যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে আপনাদের শোরুমে?
যারা সরাসরি আসতে চায় তারা ঢাকার বিখ্যাত পাইকারি মার্কেট নবাবপুর, আপনার এটা হচ্ছে গুলিস্তানের পাশে, গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে এসে আমাদেরকে ফোন দিলে পাবে, বা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের সুন্দরবন স্কোয়ার মার্কেটের 8 নাম্বার গেটের বিপরীত পাশে লাল মিয়া ইলেকট্রিক মার্কেট, প্রথম গলি, 5 নাম্বার দোকান, রাফি এন্ড ব্রাদার্স।
সুন্দরবন। আচ্ছা আচ্ছা, শুক্রবার শুধু বন্ধ থাকে।
শুক্রবার বন্ধ থাকবে।
আচ্ছা, তারপর যেগুলো আছে
তারপর হচ্ছে আপনার এই যে দেখেন অরেঞ্জ ব্র্যান্ডের, এটাও কোয়ালিটিফুল মাল একটা।
অরিন
আপনার এটা হচ্ছে MMA 250।
250।
জি, 250-এর। এটা হচ্ছে যে কি যারা হচ্ছে আপনার এটা দিয়ে 8 নাম্বার 12 নাম্বার রড গালাতে পারবে।
কি কি কাজ করতে পারবে এটা দিয়ে?
যারা হচ্ছে আপনার ওয়ার্কশপের সাইডে কাজ করতে যায় তারা হচ্ছে এই ছোট মেশিন, ছোট না বডি বড়, বডিও বড়, আপনার এটা কোয়ালিটিও ভালো।
আচ্ছা আচ্ছা, এটাও রেগুলার সিস্টেম হবে।
জি, এটাও রেগুলেটর সিস্টেম হবে।
দাম কত রাখতেছেন?
এটার প্রাইস রাখছি মাত্র 7000 টাকা, অরেঞ্জ ব্র্যান্ডে।
অরিন ব্র্যান্ডের। এটা ওয়েটটা একটু বেশি আগের গোলার থেকে।
জি জি, এটা ওয়েট বেশি।
আচ্ছা, এক্সকর্ট।
এই যে দেখেন এটা এক্সকোট ব্র্যান্ডের, খুবই হেভি একটা মেশিন এক্সকোট ব্র্যান্ডের।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 250 MMA, এটাও 250, কিন্তু এটা আরো হেভি।
আচ্ছা আচ্ছা, বাইরে থেকে কিন্তু এটা যে তামা আছে ভিতরে দেখা যায় কিন্তু,
জি জি, বা তামা আছে। আর এগুলো হচ্ছে বড় সকেটের, আপনার 35-50 বড় সকেটের প্রোডাক্ট।
বড় সকেট।
এগুলো হচ্ছে যে কি আপনার যারা প্রফেশনাল লেভেলে কাজ করে 250 MMA, কিন্তু এটা প্রফেশনাল লেভেলে যারা কাজ করে তারা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, বড়র কথা বলছেন, সরাসরি এসে যখন নিবে, যদি কেউ বলে ভাই মানে বিল দিছে যে আমাকে খুলে দেখান বড় আছে কিনা, দেখাই যেতে পারবেন?
জি, এটা জি জি দেখাতে পারবো।
শুধু এইটা না, মানে যেগুলাই আপনি যা বলবেন, যদি বলে ভাই ভিতরে কি ধরনের পার্টস দেখতে চাই দেখাই দিবেন।
জি, যে সম্পূর্ণ খুলে আপনি যদি চান আপনি খুলে দেখতে পারবেন, সমস্যা নাই।
যে কোনো ঝালাই মেশিন খুলে দেখতে পারবে।
জি, খুলে দেখতে পারবে কি আছে না আছে।
আচ্ছা আচ্ছা, আর এই নাট খোলার জন্য তো আপনাদের ইয়া থাকবে,
জি, নাট খোলার জন্য আমাদের কাছে এই যে স্ক্রু মেশিন আছে।
স্ক্রু মেশিন আছে।
জি
আচ্ছা, এইগুলোও তো সর্বনিম্ন রেটে হয়।
জি, এগুলো একবারে সর্বনিম্ন রেটে আমাদের কাছে আপনার পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে স্ক্রু খোলা মানে এটা যেটা হচ্ছে এটা হচ্ছে AD5, এটা তিনটা সাইজ হয়, AD4, AD5, AD6।
আচ্ছা, হাতেরটার দাম কত? আচ্ছা আচ্ছা,
এটা পড়বে হচ্ছে 2000 টাকা থেকে শুরু, আপনার বিভিন্ন রেটের আছে।
ভিন্ন ভিন্ন রেট। আচ্ছা
এটা হচ্ছে আপনার এক্সকোডের, এটা অনেকই হেভি, অনেকটাই হেভি।
আচ্ছা,
এটার আপনার যারা প্রফেশনাল লেভেলে কাজ করে তারা হচ্ছে যে কি এই মেশিনগুলো নিয়ে যায়। যারা সাইডে বড় বড় কাজ করে, সাইডে নিয়ে বড় বড় কাজ করে, তারা হচ্ছে এই যে মানে মেশিনগুলো নিয়ে যায়।
তাদের জন্য এই ঝালাই মেশিনটা ভালো কাজ করবে।
এটা হচ্ছে আপনার 250F, 250 F MMA, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 250 মানে কি 250 পর্যন্ত কাজ করতে পারবে?
এটার প্রাইস জি 250 পর্যন্ত কাজ করতে পারবে। মোটা রড 8 নাম্বার, 10 নাম্বার, 12 নাম্বার, তিনটা সাইজের রডই জ্বালাই করতে পারবে।
আচ্ছা,
এটার প্রাইস রাখছি হচ্ছে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, তারপরে যেটা আছে
এটা হচ্ছে রিল্যান্ড ব্যান্ড, এটা হচ্ছে রিল্যান্ডের 315। এই যে দেখেন এখানে লেখা আছে 315, বড় বডি মাল, ঠিক আছে।
315। আচ্ছা আচ্ছা, এটা কি ডিসপ্লে একটা হবে কিনা?
যারা বড় বডির ভিতরে, জি এটা সিঙ্গেল ডিসপ্লে, রেগুলেটর দুইটা আপনার, এটা একটা এক্সটার্নাল দেওয়া আছে, আপনার চাইলে ওইটাও ইউজ করতে পারবেন।
আর রেগুলেটর দুইটা, দুইটাতেই কাজ করবে।
জি জি রিল্যান্ড ব্র্যান্ডের এটার প্রাইস হচ্ছে 7500 টাকা, 315।
আচ্ছা, রিল্যান্ড ব্র্যান্ড, দাম কত রাখতেছেন ভাই? 7500 টাকা। আচ্ছা, ভিতরে কি আছে?
জি ভিতরে আপনার, জি ভিতরে আপনার সার্কিট আছে, মাদারবোর্ড আছে, তারপরে এই যে এই পাশে হচ্ছে যে কি আপনার এই যে সার্কিট ব্রেকার আছে।
মোটামুটি হালকা একটু দেখা যায়। কুলিং ফ্যান থাকবে, সার্কিট ব্রেকার আছে। আচ্ছা, বাসা বাড়ির বিদ্যুতে চলবে 220 ভোল্টেজে।
মেন বিষয় 220 ভোল্টে চলবে।
আচ্ছা আচ্ছা, দাম কত বলছেন?
এটার প্রাইস হচ্ছে 7500 টাকা।
7000। আর দাম তো ভাই বাড়াই বলতেছেন না।
না না ভাই, যেটা আমাদের একবারে মার্কেটে রাখা সম্ভব রিজনেবলে, তা ওই প্রাইসটাই আমাদের কাস্টমার ভাইয়ের জন্য দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপরে আছে MMA 350, যেটা পান্ডা ব্র্যান্ড।
জি পান্ডা ব্র্যান্ডের MMA 350, এটা খুবই সুন্দর একটা মেশিন এবং কোয়ালিটিও ভালো।
আচ্ছা, কোয়ালিটি দুইটা।
দেখেন জি অন অফ সিস্টেম আছে, জি IGBT system.
আচ্ছা, এটা অন অফ সিস্টেম আছে, কুলিং ফ্যান
এটা হচ্ছে যেন কি আপনার কারেন্ট চলে গেলেও এগুলো মেশিনে আপনার সাপোর্ট থাকবে একটা, সাথে সাথে অফ হবে না।
সাপোর্ট থাকবে। এইটাতে কি কি কাজ করতে পারবে?
এটাতে হচ্ছে যেন কি আপনার MS জ্বালাই করতে পারবে আর কি, যে কোনো ধরনের আপনার অ্যাঙ্গেল, লোহা, টিন এগুলো জ্বালাই করতে পারবে।
হেভি কাজের জন্য এটা ভালো হবে না?
জি ভালো হবে।
আচ্ছা, দাম কত রাখতেছেন?
এটার প্রাইসও রাখছি আমরা মাত্র 7500 টাকা।
7500।
জি 7500।
আচ্ছা, যাচাই বাছাই করে তো ভাই নিতে পারবে সুন্দর মতো।
যাচাই বাছাই করে আপনার আমার কাছে অনেক ধরনের আছে, অনেক ধরনের আছে, আপনারা এসে দেখে যাচাই বাছাই করে আমাদের থেকে মেশিনগুলো কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দোকান তো নতুন দিছেন ভাই, সেজন্য মনে হয় যে রেটটা একটু কমই আছে।
জি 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 রেটও কম আছে এবং হচ্ছে যেন কি যত ধরনের সার্ভিসের প্রয়োজন সব ধরনের সার্ভিস আমাদের কাছে পাবেন। আমাদের ইনশাল্লাহ, এটা আমাদের মুখের কথা না, আমাদের হচ্ছে মেমোতে উল্লেখ করা আছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
মেমোতে উল্লেখ করা আছে প্রত্যেকটা 3 ইয়ার্স প্রত্যেকটা লেখাই থাকবে,
জি 3 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। জি প্রত্যেকটা মেমোতে আপনার লেখা থাকবে। আমাদের জাস্ট হচ্ছে আপনি মেমোটা দেখবেন,
আর মেমোটার সাথে রাখলেই হচ্ছে।
জি সাথে রাখলে হচ্ছে।
তারপরে যেটা আছে পান্ডা
তারপরে এই পান্ডার এই যে 400 অ্যাম্পিয়ার, জি MMA 400, এটা হচ্ছে আপনার বডি সেম কিন্তু কোয়ালিটি এবং ওয়েটও ওইটার থেকে ভালো, আর হচ্ছে এটার কাজও আর একটু হেভি।
400 এম্পিয়ারের এটা। আচ্ছা, আরেকটু হেভি দেখতে তো ভাই অনেকটা সেম সেম, শুধু কালার ভিন্ন,
জি দেখতে অনেকটা সেম কিন্তু ভিতরে আছে আপনার প্রোডাক্টের যে সার্কিট বলেন, মাদারবোর্ড বলেন, ওইগুলো একটু হেভি করে দেওয়া হয়েছে।
পার্টস একটু। আচ্ছা, আগেরটা ছিল কত?
আগেরটা ছিল 350, এটা হচ্ছে
আর এটা 400, মানে কি 50 বেশি।
450 বেশি।
আচ্ছা, আগেরটার দাম কত ছিল?
আগেরটার দাম ছিল হচ্ছে মাত্র 7500 টাকা, এটার প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকা, 1000 টাকা বেশি।
7000। আর উপরেরটা মানে 1000 টাকা বেশি, 50 বেশি দেওয়া আছে এখানে।
জি জি জি
আর 50টা আসলে অ্যাকুরেট দেওয়া আছে। আর এই মালগুলো তো ভাই হেভি, যে এক হাতে উঁচু করতে একটু কষ্ট হবে।
অ্যাকুরেট দেওয়া আছে, না, এক হাতে উঁচা করতে অনেক কষ্ট, এগুলো আপনার হেভি মেশিন।
আচ্ছা, ৮৫০০ টাকা, ৩ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি প্রত্যেকটাই থাকবে।
৮৫০০ টাকা, ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে আমার কাছ থেকে সার্ভিস নিতে পারবেন,
আর সব থেকে ভালো হয় যারা অনলাইনে নেবেন ভিডিও কলে দেখবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে যেটা আছে স্মার্ট টেক ব্র্যান্ডের,
জি, এখানে যতগুলো মেশিন দেখছেন এগুলোর ভিতরে সবচাইতে হেভি এবং কোয়ালিটি ফুল একটা মাল, একদম হেভি, একবারে হেভি কোয়ালিটি সম্পূর্ণ একটা মাল।
হেভি এবং কোয়ালিটি হবে এগুলো। আচ্ছা,
এটা হচ্ছে 3 mm 300, mm 300, এই যে দেখেন এখানে লেখা আছে mm 300 IGBT, IGBT DC inverter.
MM এর 300 না IGBT. আচ্ছা, ইনভার্টার বলতে হচ্ছে কি বোঝায় এখানে?
এটা IGBT DC inverter বলতে বোঝানো হয়েছে আপনার এটা যে মসফেটটা ইউজ করা হয়েছে ওটা হচ্ছে আপনার সবচাইতে হেভি।
সব থেকে হেভি হবে।
জি, সবচাইতে হেভি। আর হচ্ছে যে কি যে বিদ্যুৎ চলে যাওয়ার
হ্যাঁ,
পরেও এই মেশিনে আপনার কারেন্ট সার্ভিস দিয়ে থাকবে।
কয় সেকেন্ড দিয়ে থাকে আনুমানিক?
এটা হচ্ছে যে কি আপনার 3 থেকে 4 সেকেন্ড আপনার এটা বিদ্যুৎ চলে যাওয়ার পরেও এটা সার্ভিস দিবে, যাতে হচ্ছে মেশিনের মাদারবোর্ডে মেশিনে কোনো ইফেক্ট না পড়ে।
আচ্ছা,
অনেক সময় কাজ করতেছেন আপনার হুট করে কারেন্টটা চলে গেছে, মেশিনে কোনো ক্ষতি হবে না।
ক্ষতির জন্য মানে মেশিনে কোনো ক্ষতি হবে না। আচ্ছা, দাম কত রাখতেছেন এটাই?
এটার প্রাইস রাখছি হচ্ছে আপনার 10,000 টাকা।
একটু বেশি হবে নাকি ওইটার থেকে?
জি জি, এটা খুবই হেভি মেল।
তার মানে ভাই ৪,০০০ টাকা থেকে শুরু হয়,
4,000 টাকা থেকে শুরু আমাদের কাছে, এর থেকে আরো বড় বড় মেশিনও আছে।
মানে যাবতীয় মেশিনারিজ পাওয়া যায়।
জি, যাবতীয় মেশিনারি, সব ধরনের মেশিনারিজ আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, আরেকবার যদি একটু দেখাই, এটা তো মার্কেটের এই যে প্রথম গলির একটু সামনের দিকে আসলে পেয়ে যাবেন।
জি, প্রথম গলি থেকে আপনার একটু ভিতরে আসলেই আপনার রাফি এন্ড ব্রাদার্স পেয়ে যাবেন।
আর এটা মেইন রোড, আর ওইটা হচ্ছে Gulistan Sundarban square super market.
জি, Sundarban 8 নম্বর গেট।
আচ্ছা, তাহলে সবার জন্য শুভকামনা। আসতে না পারলে অনলাইনে অর্ডার দিবেন।
জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।